আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনা তোমার গো, আজকে আমি কলা বাবা তোমাদেরকে কলার গান শোনানোর জন্য পিকের মধ্যে নিয়ে আসলাম। সিলেট ফুটি দইরা এবার কাউয়ার উপরে পাড়া দিয়া বরাবরের মতো আমি কলা বাবা পিকের মধ্যে নাইমা গেলাম। পিকের মধ্যে নাইমা দেখো সামনে আছে থনসন, থনসন নিয়ে নিলাম। এইদিকে এনিমি দেখো ডাউন করে দিছি সামনে খানা। ও ভাই অশিট ম্যান, মারাত্মক হেডশট দিয়া আরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিলাম। বাজান রে আমার, আমি কলা বাবার যে কলার গান হবে এই জগতে কলা খাইয়া, পরে কমু পরে কমু, এখন কমু না।
अबे साले।
বাজান রে আমার, সামনে নিবি একটা ডাউন, আর ডাউন করে যেমন ওই দূরে এই ডাউন বারে ক্লিয়ার করতে হবে। এই পিছন থেকে কে মারে বাজান রে আমার, পিছন থেকে আমি কলা বাবার ঝুনঝুনি পুরা কান্দে উঠাই দিছে। হ্যাঁ, কেমন কইরা আমি কলা বাবারে আকাশ ভরা তারা কইরা দিল। আমি কলা বাবা যদি আকাশ ভরা তারা হইয়া যায়, এনিমির দল তাদেরকে কে গান শোনাবে এই জগতে কলা খাইয়া। পরের লাইন কিন্তু আমি এখন কমু না বাজান রে আমার, আমি কলা বাবা আরো পরে যাইয়া এই গানটা গানমু, সরি গানমু না গামু। লল ভাই একটু অপেক্ষা করো বাজান রে আমার, কিছুক্ষণ পরেই আমি কলা বাবা কলার গান শুরু কইরা দিমু।
अच्छा।
এই জগতে কলা খাইয়া উপরে দেখো একটা এনিমি আছে, খা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খাইয়া কে রইয়াছে বালা, হাই রে কে রইয়াছে বালায়া। সুপার গাঞ্জা টাইনে এনিমিকে বাজাই দিলাম, খা খা। ও ভাই আল্লাহ ভাই, আমি ডাউন হয়ে গেছি। টিমমেট তাড়াতাড়ি এদিকে আয়, ওই বেটা এদিকে আয়, আমি ডাউন। আরে ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।